নীল আকাশে ছুঁয়ে থাকা পাহাড় শ্রেণীর বুকের উপর দাঁড়িয়ে আছে বান্দরবানের অপূর্ব সৌন্দর্যের মুকুট নীলগিরি, আর প্রকৃতির নির্জনতার মাঝে এক টুকরো স্বর্গীয় শান্তি। সব মিলিয়ে নীলগিরি যেন এক রহস্যময় রূপকথার রাজ্য। বন্ধুরা, বান্দরবানের এই নীলগিরি ভ্রমণে শুধু নীলগিরিই থাকছে না, একই পথে থাকছে চিম্বুক পাহাড়, শৈলপ্রপাত, মিলনছড়ি, সাঙ্গু নদী, পথে পথে double hand view, Titanic view, আরও কত কী। বান্দরবানের আঁকাবাঁকা পাহাড়ি পথে যাত্রা যতই এগায় ততই কাছে টেনে নেয় নীলগিরি। মনে হয় প্রতিটি বাঁকেই যেন প্রকৃতি সাজিয়েছে নতুন এক কাব্য, যেখানে মানুষ কেবল পাঠক হয়ে মুগ্ধ হয়ে পড়ে। আর নীলগিরি ভ্রমণে একই সাথে থাকছে অনেকগুলো স্পট। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকি।
বন্ধুরা, চাঁদের গাড়িগুলো যেখানে পাওয়া যায় সেটা হলো এই ধনেশ পাখির মোড়। এই জায়গাটায় কিন্তু চাঁদের গাড়িগুলো পাওয়া যায়। সিএনজিও ভাড়া পাওয়া যায়। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে একটা সিএনজি ভাড়া নিতে পারেন। আর যদি আপনাদের গ্রুপে বেশি থাকে, একটা চাঁদের গাড়িতে তারা 7 থেকে 8 জন লোক যাওয়া যায়। তো আপনারা চাঁদের গাড়িও ভাড়া করে নিতে পারেন। ভাড়ার রেটটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এইটা হলো বুকিং কাউন্টার। দেখুন, বুকিং কাউন্টারের নাম্বারও কিন্তু দেওয়া আছে, 01817272985। একটা নাম্বার আমি এখানে দিয়ে দিলাম। নীলগিরি যাওয়ার জন্য 5000 টাকা লাগছে পিক আপ বা চাঁদের গাড়ি। আর এটা নোহা লাগছে 4700, ল্যান্ড ক্রুজার লাগছে 4500, আর হাইয়েস্ট লাগছে 5000।
এই গাড়িগুলো নীলগিরি, থানচি, বোয়াললেক, তারপর দেবতাকুম, এখান থেকে ভাড়া হয়।
বন্ধুরা, আজকে টুরিস্টের একটা ঘাটতি দেখা গেছে, যে কারণে আসলে শেয়ারের গাড়িতে, চাঁদের গাড়িতে যাওয়াটা মুশকিল হয়ে দাঁড়াইছে। আমরা বিভিন্নভাবে শেয়ার করার চেষ্টা করেছি কিন্তু পারিনি। এখন শেষ পর্যন্ত মাসুদ ভাইয়ের এই গাড়িটায় আমরা যাচ্ছি। তো শুরু করছি নীলগিরি আমরা যাত্রা। বন্ধুরা দেখুন কি খারাপ পাহাড়, আমরা সিএনজিতে যাচ্ছি। এই পথ বড়ই সুন্দর।
আজকে যাওয়ার সময় দাঁড়াবো।
যেতে যেতে এভাবে অনেকগুলা লোহার ব্রিজ কিন্তু আমাদের চোখে পড়বে। পাহাড়িয়া এ পথ কখনো আঁকা বাঁকা, কখনো একটানা, কখনো উঁচু নিচু। এই জায়গাটা চেকিং হচ্ছে, আইডি কার্ড দেখানো হচ্ছে। বন্ধুরা, ওয়াই জংশন আর্মি ক্যাম্পের এই জায়গা কিন্তু চেকিং হয়। এখানে আপনাদের আইডি কার্ড দেখাতে হবে, তো অবশ্যই আইডি কার্ড আনতে কিন্তু ভুলবেন না। দেখুন বন্ধুরা কি অসাধারণ, আমরা অনেক উপরে এখন রয়েছি।
বন্ধুরা কি বলবো, নীলগিরির এই যে যাওয়ার পথটা এতটাই সুন্দর, অর্থাৎ মানে দুপাশেই কিন্তু পাহাড় আর পাহাড়। আমরা বাঁদিকটায় পাহাড় বেশি দেখছি, কারণ এদিকটায় বগালেক রয়েছে বা রেমাক্রি রয়েছে। দেখুন বন্ধুরা, পাহাড়ি পথ কি অসাধারণ, এর বৈচিত্র্যময়তা। কখনো পাহাড়ি মানুষ থ্রুম ব্যবহার করে হেঁটে যাচ্ছে এই রাস্তা ধরে। বন্ধুরা একটা আম পথে পেয়েছি। বন্ধুরা যেতে যেতে কিন্তু একটা আম পেয়ে গেছি। সত্যি পাহাড়ি এ আম যেহেতু কুড়িয়ে পেয়েছি, তাই এটা খেতে হবে আমার এই জার্নি শেষে। বন্ধুরা আমরা খুব কাছাকাছি চলে এসেছি নীলগিরির। মাসুদ ভাই এই 50 কিলো পথ কিন্তু এতক্ষণ চালিয়েছে দারুণভাবে। আশা করি এই পথটুকু আমরা আরো ভালোভাবে এগিয়ে যাব। আমরা এখন খোরাইন বাজারের উপর থেকে যাচ্ছি। দেখুন এখানে কত কাজ করছে আদিবাসীরা, তাদের পান সুপারি এবং আম এগুলো কিন্তু বাজারে নেওয়ার উপযোগী করছে, সেটা আমরা দেখলাম। বন্ধুরা আমাদের সামনে একটা বাস আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি বান্দরবান থেকে বাসে আসতে চান নীলগিরি, তাও পারবেন। এই বাসে কিন্তু ভাড়া নীলগিরি মাত্র 200 টাকা। আর যেখানে আপনারা 1000 বা 2000 টাকা দিয়ে আসেন বা কখনো রিজার্ভ করে 4-5 হাজার টাকা দিয়ে আসেন এই নীলগিরিতে, সেখানে আপনারা চাইলে বাসে আসতে পারবেন। তবে বাসে কিন্তু এটা লোকাল বাস, যেহেতু স্থানীয়রা যাতায়াত করে, আপনারাও যাতায়াত করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে বাসটা কিন্তু 3 ঘন্টা সময় নেবে এই নীলগিরি আসতে। আমি একবার বাসে ভ্রমণ করেছিলাম বান্দরবান থেকে, তখন 150 টাকা ভাড়া ছিল বাসের নীলগিরি, এখন সেটা 200 টাকা হয়েছে। আর থানচি পর্যন্ত এর ভাড়া 300 টাকা। বাসটা আমরা কাটিয়ে আসছি, এভাবে আমরা এ যাবৎ 2টি বাস কাটিয়ে আসতে পারেছি। বাঘ পেরুলেই নীলগিরি, আমরা তো সেই নীলগিরিতে চলে এসেছি। তো বন্ধুরা, এই নীলগিরিতে প্রবেশ করতে হলে আপনাদের এখান থেকে টিকিট কেটে নিতে হবে। জনপ্রতি 100 টাকা করে নিচ্ছে। আর আপনাদের যে বাহনে আসবেন, যেমন বাস, সিএনজি বা লরি, এসবের কিন্তু আপনাদের আলাদা পার্কিং মূল্য আপনাকেই দিতে হবে। তো চলুন আমরা এগিয়ে যাই, ঢুকে পারি। এখানে লেখা আছে welcome to Nilgiri. আর এখানে রুম ভাড়া দেওয়া হয়, হোটেল কত জানেন? রেটটা জানেন? এমনি আপনি জানেন কিনা এমনি বলতেছি। আচ্ছা আচ্ছা, 5000 থেকে 15,000 টাকা ভাড়া পার নাইট। টিকিটটা দিবেন কিন্তু অল্প ছিলেন।
নীলগিরি হিলস রিসোর্ট ঢোকার দেখুন, এ হলো পার্কিং চার্জ আর এই হলো 100 টাকা মূল্য। পরে আমি ঢুকে যাচ্ছি। Welcome to Nilgiri. বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি নীলগিরিতে। তো বন্ধুরা, এই অসাধারণ জায়গায় এসে আপনারা কিন্তু উপভোগ করবেন। সত্যি নীলগিরি সে জায়গায় না আসলে বোঝা যায় না যে নীলগিরি কত সুন্দর এবং কত অসাধারণ, কত অনবদ্য, দারুণ। এ জায়গায় আপনি ঘন্টা দুই সময় কাটিয়ে দেবেন, এতে আপনার মনে হবে না যে আপনি কখন সময় কেটে গেছে। এটা পূর্ব সাইড, দেখুন কত সুন্দর এই কম্পোজ। আমরা আরো উপরের দিকে উঠছি। দেখুন এই রাস্তাটি কত সুন্দর বন্ধুরা, দেখুন অসাধারণ, ওয়াও, রিয়েলি দারুণ। এই জায়গাটায় কিন্তু আপনারা বসতে পারবেন। বন্ধুরা, এই নিয়ে আমি কিন্তু দুবার এসেছি এই নীলগিরিতে। এটা দেখার মতন জায়গা। আমরা অনেক সময় ভাবি যে একই জায়গা আবার দুবার কেন, সময় সুযোগ থাকলে আসা উচিত, কেন আসবেন না? দেখুন এখানকার যে যারা রয়েছেন ব্যবস্থাপনায়, তারা কিন্তু অসাধারণ। এই জায়গাটায় আমাদের যে আমরা যারা রয়েছি, যারা ট্যুরিস্ট, তাদের জন্য কিন্তু সত্যি এই জায়গাটায় তারা সেইভাবেই ব্যবস্থা করেছে। অসাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই নিট অ্যান্ড ক্লিন বলা যায়, ক্লিন এবং গ্রিন দুটোই। ওয়াও। তো যাই হোক, আমরা যে সবসময় নেটে যে জায়গাটা দেখি, আমরা যে ইমেজটা দেখে দেখি এই ঘরটা কিন্তু দেখি আর এই পাহাড়টা দেখি দূর থেকে, উপর থেকে, ড্রোন ভিউ থেকে। এখানে কিন্তু ড্রোন উড়তে দেয় না, তাই ড্রোন ভিউ দেখাতে পারলাম না, একটা ইমেজ দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন নীলগিরি থেকে দূরের পাহাড় এবং সেই সাথে হেলিপ্যাড। দেখুন মেঘ আর আকাশ, সেই সাথে নীলগিরি। এই যে বেঞ্চ দেখছেন, এই বেঞ্চে কিন্তু বসার জায়গা খালি থাকে না, কারণ আজকে যেহেতু মঙ্গলবার, এই সময়টা টুরিস্ট কম রয়েছে। বন্ধুরা দেখুন কি অসাধারণ, যেন মেঘের সাগর, আবার নিচে মনে হয় বহুদূর বিস্তীর্ণ জায়গা জুড়ে পাহাড় আর পাহাড়। দেখুন মানুষ এখানে এসে বসে আছে, মানে একেবারেই চিন্তা চেতনাহীন।
অনেক ভালো লাগছে এই জায়গায় এসে।
জোরে বলো, এনজয় করো তোমরা।
আমরা ৮ জন আসছি।
আটজন দিন থেকেই চিন্তা করছি।
অনেক দিন থেকে চিন্তা করছি, এখন আলহামদুলিল্লাহ এসেছি, অনেক ভালো লাগছে।
ইয়ং জেনারেশন রয়েছে, এরা কিন্তু কুমিল্লা থেকে এসেছে ঘুরতে। তাদের হাতে মোবাইল নাই, মানে মোবাইলটা থাকলেও সেটা অফ রাখছে, শুধু উপভোগ করছে, যার যার মতন করে উপভোগ করছে। আসলে এই সময়টা খুব অল্প সময়, তারা এখানে যদি 2 ঘন্টাও থাকে সেই 2 ঘন্টাও কিন্তু চলে যাবে মুহূর্তের ভিতরে। তো বন্ধুরা, আপনারা যে যেখানে থাকুন আপনারা উদ্যোগ নিন এবং চলে আসুন এই অসাধারণ এই জায়গা উপভোগ করুন। দেখুন বন্ধুরা, নীলগিরির আকাশ কতটাই সুন্দর, প্রকৃতির একেবারেই মনে হয় যেন স্বর্গরাজ্য এই নীলগিরি। দেখুন এখানে কত সুন্দর আকাশের রং ধারণ করেছে। যখন এই জায়গাটা প্রথম এসেছিলাম তখন মেঘাচ্ছন্ন ছিল, আবার কিছুক্ষণ পরে একেবারেই নীল আকাশটা বেরিয়ে গেল, আবার ঢেকে গেল। আসলে প্রতিটি ক্ষণে ক্ষণে বৈচিত্র্যতা ধরা দেয় এই নীলগিরিতে। তো এই নীলগিরির চূড়ায় দাঁড়িয়ে এই যে মুহূর্তটা উপভোগ করছি, অসাধারণ, এটার কোনো তুলনা হয় না। আমি একজন বাংলাদেশি হিসাবে যদি এই নীলগিরিতে না আসি তাহলে মনে হয় যেন আমার এই সমস্ত ট্রাভেলটাই যেন বৃথা। দেখুন একেবারেই পাহাড় আর পাহাড়, সেই সাথে রয়েছে সাঙ্গু নদী এঁকে বেঁকে চলে গেছে এই নীলগিরির পাশ দিয়ে। এ এক অসাধারণ দৃশ্য, একেবারেই নিরাপদ ভ্রমণ এবং সুন্দর পথ ধরে আপনারা এখানে আসতে পারবেন। এখানকার কর্তৃপক্ষ দারুণ পথ এখানে ব্যবস্থা করেছে। এই বান্দরবন থেকে এখানে আপনারা আসবেন, অবশ্যই ফ্যামিলি নিয়ে আসবেন। এটা একটা ফ্যামিলি নিয়ে ঘোরার জায়গা এবং সুন্দর মতন আসাও যায়। এই কারণেই বলছি ফ্যামিলি নিয়ে আসলে যেমন নীলাচল যেতে পারবেন, তেমনি নীলগিরিতে আসতে পারবেন। বা যারা ইয়ং জেনারেশন রয়েছে তারা যেমনি থানচি যাচ্ছে আর রেমাক্রি যাচ্ছে, এটা কিন্তু সেরকম পথ না। এই পথটা খুবই সুন্দর মসৃণ পথ, পাহাড়ময়, কঠিন, বাট কিন্তু কর্তৃপক্ষ এটা সুন্দরভাবে মসৃণ করে দিয়েছে। আপনি বাসে আসতে পারবেন, সিএনজিতে আসতে পারবেন, আপনি চাঁদের গাড়িতে আসতে পারবেন বা চাঁদের গাড়িতে আসতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন একটু হেলিপ্যাডে যাচ্ছি। বন্ধুরা চলে এসেছি হেলিপ্যাড। অসাধারণ, চারিদিক থেকে এই হেলিপ্যাডের পাহাড় আর পাহাড়। তো আপনারা এই জায়গাটি এসে কিন্তু একটু নিঃশ্বাস নিয়ে যেতে পারেন। দেখুন এর কিনারা থেকে কিন্তু দূরের পাহাড়গুলো কিন্তু দারুণভাবে উপভোগ করা যাচ্ছে। অবশ্যই বেশি কিনারে না যাওয়াই ভালো। নীলগিরির এ মেঘ কি বলবো, অসাধারণ এই মেঘ। দেখুন কত সুন্দর কালার মানে ধারণ করেছে এই নীলগিরিতে এসে। বন্ধুরা সত্যি নীলগিরি কিন্তু আসলেই নীল। দেখুন আকাশ কতটা নীল হয়ে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, সেই সাথে সাদা মেঘের ভেলা, চারিদিকেই শুধু আমাদের পতাকা সবুজ, কখনো আরও ডার্ক সবুজ, কোথায় জলপাই রঙের সবুজ, সব কিছু মিলে এই সবুজের কম্পোজিশন, পাহাড়ের কম্পোজিশন, মেঘের কম্পোজিশন, আকাশের কম্পোজিশন একেবারেই দুর্দান্ত। এখানে কিন্তু আপনারা সুলভ মূল্যে এবং সাশ্রয়ী মূল্যে পার্বত্য চট্টগ্রামের ঐতিহ্যবাহী হস্তশিল্পের তৈরিকৃত আকর্ষণীয় ডিজাইন দ্রব্য দিয়ে কিনতে পারবেন। বন্ধুরা, পাহাড়ি আম একদম অনেক বড় বড় আম, একটা কিন্তু 10 টাকা করে, আপনারা বললে কেটে দিবে।
মিষ্টি মিষ্টি
একটার দাম 10 টাকা, খেতে পারেন, সত্যি মিষ্টি লাগছে।
এটা কত?
এই মুহূর্তে রয়েছে আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। বন্ধুরা, এটা হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটা একেবারেই নীলগিরির কাছেই, এখানে এসে অবশ্যই ছবি তুলতে পারেন, অসাধারণ লাগছে। যেমনি এটার স্ট্রাকচার, সেই সাথে দেখুন এর পিছনের ভিউ পয়েন্টটা কত সুন্দর, কত অসাধারণ। জি আপনি আসেন, আসেন, সমস্যা নেই। ভাইয়ারা কিন্তু মোটর বাইক নিয়ে আসছে, তারা কিন্তু এই পাহাড়ে এই যে নীলগিরিতে আসছে। কোথা থেকে আসছেন?
আমরা বাগেরহাট।
ও মাই, বাগেরহাট থেকে আসছে, আর আমি আসছি বরিশাল থেকে।
আমরা হচ্ছে আপনার পাশে লক্ষ্মীপুর।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভাই। দেন হাই। চলুন বন্ধুরা, আমরা টাইটানিক ভিউটা একটু অবজারভেশন করে আসি। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি টাইটানিক ভিউর সামনে। এটা কিন্তু একেবারে চিম্বুক পাহাড়ের কাছাকাছি এই জায়গাটা। আমরা চিম্বুক পাহাড়ে যাওয়ার আগেই এই জায়গাটা কিন্তু রয়েছে। তো দেখুন অনেকেই এখানে আসছে এবং তারা ছবি তুলছে, এবং টাইটানিকের যে সেই সিম্বল, সেই সিম্বল আকারে কিন্তু সবাই কিন্তু এখানে ছবি তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন অনেক দূর, ও দুর্দান্ত পাহাড়, আর তার পাদদেশে দেখুন ঘর বাড়ি, মনে হয় যেন সদ্য নির্মিত, কিন্তু দূর থেকে এমনই দেখা যায়। বন্ধুরা, নীলগিরি যাওয়ার জন্য যে একা একটা সিএনজি নিলাম, এটা কিন্তু খারাপ না, ভালোই লাগছে আমার কাছে। আপনারা নিতে পারেন, কারণ ওখানে শেয়ারে গেলে তাদের মতামত বা তাদের মতো করে চলতে হবে। আর এখন আমি সিএনজিটা যে কোনো জায়গায় থামিয়ে আমি আমার মতন করে কাজ করছি। বন্ধুরা, আমরা নীলগিরি থেকে আসার পথে বিভিন্ন স্পটে থামছি বা ছবি তুলছি বা পরিদর্শন করছি, দেখছি। তো এই মুহূর্তে আমরা রয়েছি চিম্বুক পর্যটনে রয়েছি। তো আমরা এই জায়গাটা এখন দেখব। আমরা সামনের যে ওই ভিউ পয়েন্ট, ওখানে আমরা যাব। বন্ধুরা, এটা হলো চিম্বুক পাহাড় এবং এখানে ছবি তোলার জন্য যে একটা জায়গা করে দিয়েছে, সেই জায়গাটার অবস্থান এখানে। এখন এখানেও আকাশটা কিন্তু নীল, নীলগিরির মতন এখানে আকাশটা নীল, অসাধারণ।
যার পথে এই এতগুলো স্পট আপনারা ভ্রমণ করে যেতে পারবেন। বান্দরবানের যে জায়গাটাই দেখছি সেই জায়গাটাই কিন্তু অসাধারণ লাগছে, কোনো জায়গাটাকেই কিন্তু খাটো করে দেখার উপায় নাই। এই চিম্বুক পাহাড়ে এসেছি, তাও দেখুন কত সুন্দর। এই দিকটার ভিউটা একেবারে দেখুন, বিস্তীর্ণ জায়গা জুড়ে পাহাড়, অনেক দূর ব্যাপী একইভাবে উঁচু নিচু পাহাড়, তার দূরে আরও দেখা যাচ্ছে আরও উঁচু পাহাড়। অর্থাৎ ওই জায়গাটা আমরা মনে হয় নীলগিরি থেকে এসেছি। আর এই দিকটা দেখুন, দেখুন আকাশটা, আকাশের কি একটা অবস্থা। এই মেঘের কালারটাও পাওয়া গেছে, মেঘও পাওয়া গেছে, সব কিছু মিলে দারুণ কাটছে আমার এই আজকের এই দিনটা। বন্ধুরা, এই মুহূর্তে দেখুন চিম্বুক পাহাড়ের সেই চত্বর এলাকায় রয়েছি। এই হচ্ছে চিম্বুক পাহাড়ের যে জায়গাটি, লেখা রয়েছে চিম্বুক পাহাড় নবচত্বর। আসলে নবচত্বর এই জায়গাটি বিশাল এরিয়া নিয়ে হয়তো এখানে কোনো প্রোগ্রাম হয়। নীলগিরি থেকে যাওয়া আসার পথে এই চিম্বুক পাহাড়, শৈলকুপা, তারপরে টাইটানিক ভিউ পয়েন্ট, আবার ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, সব কিছু কিন্তু এই নীলগিরি যাওয়া আসার পথে। তো একদিন আপনারা এই দিকটায় রাখুন এবং মনের মতন করে ঘুরুন। একেবারেই সিএনজি নিয়ে ডাইরেক্ট নীলগিরিতে চলে গেছি। ওখান থেকে নীলগিরি দর্শন করে আমি ফেরার পথে double hand view, Titanic view, এখন আমি রয়েছি চিম্বুক পয়েন্টের, চিম্বুক পাহাড়ের যে ভিউ পয়েন্ট সেই জায়গাটায় রয়েছি। এরপরে আমরা শৈলকুপা যাব, তারপরে বান্দরবান ফিরে যাব। এই হলো আমার সারাদিনের আজকের প্রোগ্রাম। আপনারা ফ্যামিলি নিয়ে আসলে এইভাবেই প্রোগ্রাম করুন এবং সত্যি একই পথে, এটা সিলেটের মতো না যে সিলেট সদরে এসে আবার অন্য স্পটে যেতে হবে। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি শৈলপ্রপাতে, যেটি রয়েছে বান্দরবান থেকে একেবারেই 5 থেকে 6 কিলোমিটার দূরে। তা যেটা নীলগিরি যাওয়ার পথে কিন্তু এটা পড়ে। তো আমি নীলগিরি থেকে ফিরে আসার সময় কিন্তু এই শৈলপ্রপাতে সময় দিয়েছি। এটার একটা কারণও রয়েছে, যদি আপনারা গোসল করেন, সব জায়গা ঘুরে এসে সর্বশেষ কিন্তু আপনি এই জায়গা মজা করতে পারেন, আপনি ভিজতে পারেন, আপনি গোসল করতে পারেন, এরপরে আপনি আপনার হোটেলে চলে যেতে পারেন। আপনারা শৈলকুপা বা শৈলপ্রপাতে আসলে এই পুরাতন আদলের এই ব্রিজটি দেখতে পারবেন। জানি না কোন আমলে তৈরি, অবশ্যই ব্রিটিশ আমলে তৈরি এই ব্রিজটি। বন্ধুরা, নীলগিরি ভ্রমণের একদম শেষ পয়েন্ট। আমরা এখন একেবারেই বান্দরবানের কাছাকাছি, বান্দরবান শহরের কাছাকাছি চলে এসেছি। এখানে এই মিলনছড়ির এই জায়গাটা একটা দারুণ একটা ভিউ। এখান থেকে কিন্তু আমরা দূরে দেখতে পাচ্ছি সাঙ্গু নদী, আর এই নদীটা এঁকে বেঁকে চলে গেছে একদম পাহাড়ের মাঝখান দিয়ে। যাই হোক, এখন আমরা এখান থেকে এই লাস্ট ভিউ এটা দেখে আমরা এখন চলে যাব বান্দরবান সদরে। আমরা যে দূরে ওই পাহাড় দেখতে পাচ্ছি ওগুলো কিন্তু রোয়াংছড়ি উপজেলা। তো যাই হোক, এখান থেকে কিন্তু ওই ভিউগুলো কিন্তু দেখতে পাবেন। দূরে বড় বড় পাহাড় আমরা দেখতে পাচ্ছি, অনেক দূরে রয়েছে সেই পাহাড়গুলো। এই হলো আমার যে সিএনজিতে আমি গিয়েছি, একটু সামনে বসি ভাই। বন্ধুরা, এই ছিল নীলগিরি থেকে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।